Ananda Ratna একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং 2025কে টার্গেট করে আমরা যে প্রস্তুতি পর্ব শুরু করেছি, আজকে ইকোনমিতে আমরা পড়ব ডিএফআই সম্পর্কে। দেখো, তোমাদের অলরেডি আমরা বলেছি আগের ক্লাসে ইন্ডাস্ট্রি পড়েছি। এই ইন্ডাস্ট্রির যে অর্থ সরবরাহ করে যারা, তাদেরকেই বেসিক্যালি ডেভেলপমেন্টাল ফিনান্সিয়াল ইনস্টিটিউশন বলা হয়, ডিএফআই বলা হয়ে থাকে। তো এইরকম এই ডিএফআইকে মূলত পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। আর সেই পাঁচটা ক্যাটাগরির প্রথম ক্যাটাগরি যদি আমরা দেখি তাহলে সেটা হলো all India DFI. Okay, all India DFI, state level DFI, investment institution, special DFI আর রিফিনান্স ইনস্টিটিউশন। একদম দেখতেই পাচ্ছ অল ইন্ডিয়া ডিএফআইয়ের মধ্যে আইএফসিআই, আইএফসিআই বলতে industrial financial corporation limited, ICICI, IDBI, এগুলি সমস্ত পড়ে, সিডবি, আইআইবিআই, এগুলি আমরা অল ইন্ডিয়া ডিএফআই এর ক্যাটাগরিতে ফেলছি। নেক্সট স্টেট লেভেল ডিএফআই এর মধ্যে state finance corporation, state development industrial development corporation আর ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট ফিনান্স আমাদের অপশানে থাকবে। ওকে, তো এগুলি সম্পর্কে নর্মালি আমরা জানবো আমাদের পরীক্ষার জন্য। রিফিনান্স ইনস্টিটিউশনে দেখো ন্যাশনাল হাউজিং ব্যাংক আর নাবার্ড রয়েছে। স্পেশাল ডিএফআই যখনই পড়বো সেখানে এক্সিম ব্যাংক একটা স্পেশাল ডিএফআই, এবং আগামীতে নেক্সট পর্বের ক্লাসে আমরা এইখানে স্পেশাল ডিএফআই এবং একই সঙ্গে আমরা এই যে ইনভেস্টমেন্ট ইনস্টিটিউশন, এগুলি আমরা পরের পর্বে আরেকটা ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব এই স্টেট লেভেল ডিএফআই। দেখো স্টেট ফিনান্স কর্পোরেশন সকল রাজ্যে বিদ্যমান, 1951 সালে গঠন হয়েছে, 20 বছরের জন্য অর্থাৎ মধ্যম মেয়াদি একটা লোন প্রদান করা হয় এবং সেখানে আমরা মধ্যম বর্গের এবং ছোট যে ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রি অর্থাৎ স্মল এবং মিডল ইন্ডাস্ট্রিকে লোন প্রদান করার জন্য গড়ে উঠেছে। দ্বিতীয় হচ্ছে স্টেট ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন, এটাও সকল রাজ্যে বিদ্যমান, প্রথম 1960 সালে বিহার এবং অন্ধ্রপ্রদেশে প্রথম গঠন করা হয়েছিল। ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট ফিনান্স কর্পোরেশন 1997 সালে গঠন করা হয়। শুধু এইটুকু ইনফরমেশন তোমাদের দরকার, এখানে কিন্তু প্রচুর ইনফরমেশন তোমাদেরকে প্রয়োজন হবে না। ইচ্ছে করে আমার নোটে যা আছে সেখান থেকে আরও ছোট করে তোমাদের এর সংক্ষিপ্ত ভার্সনটা আমি দিয়েছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয় এবং মনে থাকে ভালো। অনেকের হয়তো একটু কষ্ট হতে পারে, ওই কারণেই আমি এটাকে গুছিয়ে দিয়েছি।
দেখো, এবার অল ইন্ডিয়া ডিএফআই যখন পড়ছি, সেখানে প্রথমে ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স কর্পোরেশন লিমিটেড, যেটা ভারতবর্ষের ফার্স্ট ডিএফআই এবং এটা 1948 সালে গঠন করা হয়েছিল। দীর্ঘমেয়াদী লোন প্রদান করা হয় ইন্ডাস্ট্রিগুলোকে, বড় বড় ইন্ডাস্ট্রি, সেই বড় বড় ইন্ডাস্ট্রিকে লোন প্রদান করা হয় দীর্ঘমেয়াদী। শুধু এইটুকু ইনফরমেশন আমাদের এটা সম্পর্কে মনে রাখলেই হবে। এবং 1993 সালে শেয়ার যেহেতু আমজনতার জন্য ইস্যু করা হয়, সেই কারণে এটাকে আমরা বলছি পাবলিক লিমিটেড হয়ে যায়। এবার আইসিআইসিআই ফুল ফর্ম পরীক্ষায় আসে কিন্তু, Industrial Credit and Investment Corporation of India, 1955 সালে স্থাপন হয়েছিল। বড় বড় প্রাইভেট মালিকানায় যে সমস্ত ইন্ডাস্ট্রি রয়েছে তাদেরকে লোন প্রদান করা, দীর্ঘমেয়াদী লোন প্রদান করার জন্য। এবং এটা 1995-এ ব্যাংকিং কাজ করতে শুরু করে, ব্যাংকের কাজকর্ম স্টার্ট করে দেয়। এইটুকু আমাদের মনে রাখতে হবে। আর বাকি সবসময় বারবার পরীক্ষায় আসে which of the following is different from others. তো অন্যান্য ব্যাংকের তুলনায় আইসিআইসিআই ব্যাংকের যে ম্যানেজমেন্ট, আইসিআইসিআই ব্যাংকের যে কর্মপদ্ধতি, সেই কর্মপদ্ধতির নিরিখে এটি আলাদা এবং সেটা আমাদের প্রয়োজন পড়ে না, শুধু এইটুকু মাথায় একটু নিয়ে রেখো। আইডিবিআই হচ্ছে শিল্পক্ষেত্রে সবথেকে বৃহৎ লোন প্রদানকারী সংস্থা। 1964 সালে আরবিআই এর সাবসিডিয়ারি হিসেবে গড়ে উঠেছিল এবং সেটা 1976 সালে অটোনমাস হয়, 2004 সালে ব্যাংকিং কাজ করতে শুরু করে ব্যাংকের মতন করে। এবং আমরা এখন বর্তমানে দেখব যে এই আইডিবিআই এর 51% শেয়ার অলরেডি এলআইসি অ্যাবজর্ব করে নিয়েছে, এলআইসি কিনে নিয়েছে। এইটুকু আমাদের মূল মূল ইনফরমেশনগুলি তোমরা মনে রাখবে। সিডবি স্মল স্কেল ইন্ডাস্ট্রির ডেভেলপমেন্টের জন্য লোন প্রদানকারী সংস্থা হিসেবে 1990 সালে গঠন করা হয়। ছোট শিল্পে স্বল্পমেয়াদী লোন প্রদান করে। এবার next, Industrial Investment Bank of India. Basically তোমরা ইন্ডাস্ট্রিয়াল পলিসি পড়তে পড়তে অলরেডি আমি তোমাদের সঙ্গে ডিসকাস করে নিয়েছি যে স্মল স্কেল ইন্ডাস্ট্রিগুলিকে এই যে প্রায় সমসাময়িক সময় সরকার অধিগ্রহণ করে নিয়েছিল, স্মল স্কেল ইন্ডাস্ট্রিগুলোর ধরাশায়ী অবস্থা, তাদের প্রায় সিক ইন্ডাস্ট্রিতে পরিণত হয়ে গেছে। তো এই সিক ইন্ডাস্ট্রি রিকনস্ট্রাকশন করা, ইনভেস্টিগেশন করা কারণ এবং কোনটা অ্যাবজর্ব করে নেবে সরকার, কোনটা কিছুটা ইনভেস্ট করলেই আবার পুনরায় আগের ফর্মে ফেরত আনানো যাবে বা রিকনস্ট্রাক্ট করা যাবে, এই বিষয়গুলি অনুসন্ধান এবং সহায়তা করার জন্যই 1971 সালে আইআরসিআই নামে স্থাপনা করা হয়েছিল বা গঠন করা হয়েছিল। পরবর্তীতে 1997 সালে এটা Industrial Investment Bank of India হয়, অর্থাৎ 1971-এ Industrial Reconstruction Corporation of India নামে এর উত্থান হয়েছিল, পরবর্তীতে এটা আইআইবিআই হয়। তো এইটুকু ইনফরমেশন আমরা অল ইন্ডিয়া ডিএফআই এর এই কটা সম্পর্কে আমাদের পড়তে হবে পরীক্ষার সাপেক্ষে। এবার দেখো refinance institution, National Housing Bank, RBI এর সাবসিডিয়ারি হিসেবে এটাও 1988 সালে গঠন করা হয়েছিল হাউস ফিনান্সকে প্রমোট করার জন্য। গেল এটা, এইটুকুই মনে রাখা দরকার। এবার।
বাকি নাবার্ড তোমরা সবাই জানো, National Bank for Agricultural and Rural Development 1982 সালের 12 জুলাই গঠন করা হয় শিবরামন কমিটির সুপারিশে এবং এগ্রিকালচারাল অ্যালাইড সেক্টরে ফিনান্সিয়াল হেল্প করার জন্যই এই নাবার্ডের গঠন হয়েছিল। এই ছোট ছোট টুকরো টুকরো ইনফরমেশন বেসিক্যালি তোমাদেরকে মনে রাখতে হবে। আগামী পর্বে আমরা বাকি যে ডিএফআইগুলি রয়েছে সেগুলি সম্পর্কে আলোচনা নিয়ে আসব এবং একই সঙ্গে অন্যান্য পার্টও চলতে থাকবে। তোমরা অলরেডি এই চ্যানেলে কিন্তু আমার এখানে রেগুলার যে ক্লাস হচ্ছে সেই ক্লাস অনুযায়ী অলরেডি রেকর্ডেড একটা ক্লাস তোমরা পাচ্ছ। তোমরা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও আর অলরেডি শেয়ার করো অনেকের মাঝে যারা বাড়ি থেকে পড়াশোনা করতে চায়। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।